নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সকালে সমস্ত আশিবাসি কাজ সেরে স্নান করে নিয়েছি আর এদিকে চলে এসেছি সকালে একটু আমার জন্য ব্রেকফাস্ট তৈরি করতে। সকালে বাবু আর বিজয় খেয়েছে ব্রেড, তবে আমার আর সেটা খেতে ইচ্ছা করলো না, তাই আমার জন্য এখানে দিসানোর যে ফুসলি পাস্তাটা আছে সেটাই বানিয়ে নেব। এটা হচ্ছে 100% Durum Wheat আর সেমোলিনা পাস্তা। এর মধ্যে কোনো ময়দা, কোনো আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার কোনো কিছুই নেই, যে কারণে এটা হেলদির পাশাপাশি অনেক টেস্টিও খেতে হয়। আর মাঝে মাঝে সকালবেলায় এরকম পাস্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আলু, গাজর আর একটু বাদাম ভাজা দিয়ে খুব সুন্দর করে পাস্তা বানিয়ে নিয়েছি। এখন তো সকাল 10টা 10:30 মতো বাজে, আর সকালবেলায় যেহেতু স্নান করেছি বেশ ঠান্ডা লাগছে। আর এরকম বেশ ঠান্ডা ঠান্ডা সময় না দেখবেন এরকম ধরনের একটু চটপটে খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য আজকে শুধুমাত্র নিজের জন্যই একটু পাস্তা বানিয়ে নিলাম। তো চলুন, এদিকে তো আমার পাস্তা পুরো রেডি হয়ে গেছে। তো চলুন এখানে পাস্তাটা খাওয়ার আগে ভাতটা বসিয়ে দিয়ে যাই, তাহলে ভাতটা আমার এদিকে হতে থাকবে আর ওদিকে আমি ব্রেকফাস্টটা সেরে এসে তারপরে দুপুরে রান্নাটা করে নিতে পারবো। আজকে একটু সকাল সকালই স্নান করে নিয়েছি, তার কারণ কাজের দিদি বলেছিল আজকে একটু তাড়াতাড়ি আসবে, যে কারণে কাজের দিদি সকালে কাজ সেরে দিয়ে যাওয়ার পরে ভাবলাম স্নানটা করেই নিই, তারপরেই একেবারে রান্না করব। আর আজকে যেহেতু শনিবার, শনিবার মানেই নিরামিষ, তো নিরামিষের দিনগুলো সমস্যা হয় না, সেই কারণেই সকাল সকাল একেবারে স্নান টান সেরে নিয়েছি। এদিকে আমি তো ব্যালকনিতে চলে এসেছি পাস্তা খাওয়ার জন্য। তো চলুন এদিকে আমি খাই আর এদিকে কিছু সুইটহার্টদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কা বোস অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, তোমার ভিডিও সব সময়ই ভালো লাগে, thank you dear. আমাকে এর আগের ভিডিওতে রাহুল মাহাতো অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, mampi, তোমাকে নাম ধরে ডাকলাম কারণ তোমার ছেলে আর আমার ছেলে একই ক্লাসে পড়ে, তাই তুমি কিছু মনে করো না। না গো দিদিভাই, কিছুই মনে করার মতো নেই। তোমরা ভালোবেসে আমায় যেটা বলে যা বলে ডাকবে তাতেই আমি খুশি। দিদি আরও লিখেছে, আমি রোজ তোমার সব ভিডিও দেখি, বাট কমেন্ট করা হয় না। আমি একজন নার্সিং স্টাফ গভর্নমেন্ট। তুমি হাতে শাখা পলা পরবে, তুমি হাতে শাখা পরলে তোমাকে খুব ভালো লাগে। আর একটা কথা, আমার ছেলে তোমার ভিডিও দেখতে ভালোবাসে, কারণ ও তো আমার কাছে থাকে না। ছেলে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন স্কুলে পড়ে, ও ওই মিশনে হোস্টেলে থাকে, তাই বাড়ি আসলে তোমার ভিডিও দেখে। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি ভালো থেকো। Thank you so much দিদিভাই, তোমরাও খুব ভালো থেকো। আমার অনেক ভালোবাসা নিও, আর তোমার ছেলেকে এই মাসিমণিটির তরফ থেকে অনেক ভালোবাসা দিও। আর আমার এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই কমেন্ট করেছে, গতকাল শিশু দিবস গেল, আমি যেন চিকেন করেছিলাম, বাবুকে আমার অনেক অনেক আদর আর ভালোবাসা জানিও শিশু দিবস উপলক্ষে। অনেক বড় মনে মানুষ হোক, আর যার মা এত ভালো সে ভালো তো হবেই। হ্যাঁ গো দিদিভাই, 14ই নভেম্বর শিশু দিবস ছিল, যে কারণে আমাদের বাড়িতেও চিকেনই হয়েছিল। আসলে তোমরা আমাকে ভালোবাসো, তাই তোমরা এত ভালো চোখে আমাকে দেখো। আমি জানি না আমি কতটা ভালো খারাপ, আমিও ঠিক তোমাদের মতনই একটা খুব সাধারণ ঘরোয়া মেয়ে। আমারও অনেক কিছু না জানা আছে, অনেক কিছু না পারা আছে, তো একদমই সাধারণ বলতে পারো। একটু একটু করে যে জিনিসগুলো জানি বা শিখি সেগুলো ছেলেকে শেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আর আমি এই জিনিসটাতে খুব বিশ্বাস করি, আমি যেমনটি হব বা আমার ব্যবহার, কথাবার্তা, আচরণ, সেইগুলোই ওরা প্রতিনিয়ত খুব ভালোভাবে ফলো করে আর নিজেদের মধ্যেও সেই জিনিসগুলো একটু একটু করে গড়ে তুলতে শুরু করে। তো আমি এই জিনিসটাতে খুব বিশ্বাসী যে আমি নিজেকে আগে পরিবর্তন করব, তারপরে আমার ছেলে পরিবর্তন হবে সময়ের সঙ্গে সঙ্গে। আমি আমার ছেলেকে কোনো ভালো মন্দ বিষয়ে তখনই বোঝাতে বা শোনাতে পারবো যদি সেই নিয়মগুলো আমিও মেনে থাকি বা আমিও ফলো করি। সেই কারণেই এমন আচরণ বা এমন ব্যবহার করাটা উচিত না যে জিনিসটা আমার ছেলে করলে আমার দেখতে বা শুনতে খারাপ লাগবে। আপনারা তো জানেনই আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তার পাশাপাশি খুব অল্প বয়সে মাও হয়েছি। আমার খুব একটা বেশি পুঁথিগত বিদ্যাও নেই। তবে নিজেকে এই যে পরিবর্তনটা করেছি শুধুমাত্র ছেলে মানুষ করার জন্য, সত্যি বলতে যারা আমার পরিবারের লোক তারা খুব ভালো করে এই বিষয়টা জানে। এই কারণেই আমার পরিবারের লোক এবং আমার বান্ধবীরা অনেকেই বলে তোর বয়সের থেকেও বেশি বয়স্ক চিন্তা ভাবনা। আর প্রিয়াঙ্কি দিদিভাই এটাও জানতে চেয়েছেন বিজয়দা কি করেন, মানে তোমাদের কি কিছুর ব্যবসা নাকি চাকরি? কিছু মনে করো না, এমনি জানতে ইচ্ছা হলো।
না গো দিদিভাই, মনে করার মতো তেমন কিছুই নেই, যদিও এর আগের একটা দুটো ভিডিওতে হয়তো আমি বলেও ছিলাম আমাদের ব্যবসা আছে। আর দিদিভাই লিখেছে, বাবুর এবার 9 হবে, তাই তো সামনেই পরীক্ষা, তোমার এখন অনেক চাপ, ভালো থেকো। Thank you দিদিভাই, তোমরাও খুব ভালো থেকো। আর দিদিভাই, আমার ছেলে এবার 10 হবে, 9 না, ও এখন 9-এ পড়ছে। আর এর আগের ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করে লিখেছে, দারুণ হয়েছে ভিডিওটা, আর সত্যি এখন বাস্তব কথা বললে অনেক দোষের হয়। আর তোমার চিকেন রান্না খুব সুন্দর হয়েছে সবজি দিয়ে, আর যারা সবজি খায় না এইভাবে করলে খেয়ে নেবে। আর যখন mampi চিকেন কষাচ্ছিলে জিভে জল চলে এসেছিল। সত্যিই তোমার রান্না খুব সুন্দর হয় গো, দেখলেই বোঝা যায়। আর তোমার খাবারের থালা সাজানো খুব সুন্দর হয়, দেখলেই খিদেটা আরও বেড়ে যায়। Thank you দিদিভাই। আর তুমি একদমই ঠিক কথাই বলেছ, এখনকার বাচ্চারা এমনিতেই জানি না কেন একেবারেই সবজি খেতে পছন্দ করে না। আমার বাড়িতেই কোনো রকম সবজি খাওয়াতে গেলে আমাদের বাড়িতে একেবারে মহাভারত চলে। তবুও ওই যে কোনো রকম করে যেভাবেই হোক জোর জবরদস্তি সবজিটা খাওয়াতে তো হবেই। আর এর আগের ভিডিওতে বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, তোমার মাছের ঝোল আর চায়ের ফ্যান তো ছিলামই, এখন তো দেখছি চিকেনও দারুণ রাঁধো, আসলে তুমি খুব পাকা রাঁধুনি। Thank you so much দিদিভাই। আর এর আগের ভিডিওতে দীপিকা পান্ডা অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করে লিখেছে, চিকেন রান্নাটা দারুণ হয়েছে, দেখেই জিভে জল চলে এলো। Thank you go. আর এর আগের ভিডিওতে শতাব্দী সরকার অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, তো সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও 2 মাস থেকে দেখছি, খুব ভালো লাগে দেখতে, বিশেষ করে রান্নাগুলো আরও দেখতে ভালো লাগে। এবার ফার্স্ট কমেন্ট করলাম, thank you dear. আর তুমি কেন এর আগে কমেন্ট করোনি, 2 মাস ধরে দেখছো, প্লিজ একটা করে কমেন্ট করবে, তোমাদের কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে। আসলে তোমাদের লাইক আর কমেন্টগুলো দেখলে পরেই বোঝা যায় তোমরা আমার ভিডিওটা কতটা পছন্দ করছো। আর এর আগের ভিডিওতে হীরা খান বোন কমেন্ট করেছে, তো সে লিখেছে, দিদিভাই পেঁপে গাজর দিয়ে মুরগির মাংস রান্না অসাধারণ হয়েছে, শেষ পর্যন্ত সাথে ছিলাম, ভালো থেকো দিদি। Thank you dear, তুমিও খুব ভালো থেকো। আর Homemaker সাবিনা ব্লগ থেকে লিখেছে, চিকেন রান্নাটা অসাধারণ হয়েছে দিদি, ইচ্ছে করছে ছুটতে যাই। <laughs> অবশ্যই চলে এসো যদি সময় পাও। তোমাদের মুখ থেকে আমার রান্নার এত প্রশংসা শুনে সত্যি আমার এত ভালো লাগে কি বলবো। যাই হোক, এদিকে অনেক গল্প করতে করতে আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে পনির করেছি, যেহেতু শনিবার নিরামিষ, আলু দিয়ে পনিরের তরকারি করেছি আর তার পাশাপাশি সিম চচ্চড়ি করেছি। গরমের সময় আমাদের বাড়িতে ভেন্ডির চচ্চড়িটা কমন হয়ে যায়, আর এই যে শীত পড়েছে তো এখন সিম চচ্চড়ি চলবেই। যাই হোক, ওদিকে রান্না করতে করতে আজকে বিজয় বাজার থেকে একদম গাছ পাকা পেয়ারা নিয়ে এসেছিল, আর পাকা পেয়ারা খেতে কার না ভালো লাগে। আমি রান্না করছি আর তার পাশাপাশি পেয়ারাও খাচ্ছি। ওদিকে পেয়ারা আমি একা খাচ্ছি না, তার পাশাপাশি ছেলেও খাচ্ছে, ছেলেও পাকা পেয়ারা খেতে খুব পছন্দ করে। যাই হোক, এদিকে আমার তরকারি রান্না হয়ে গেছে, আর এদিকে এই যে বাবুর ভাতটাও বেড়ে দিয়েছি। আজকের এই হচ্ছে ভীষণ সিম্পল নিরামিষ দিনের মেনু।
তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।